সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এভারকেয়ার হাসপাতালে যান ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম শাইখে চরমোনাই। বুধবার তিন ডিসেম্বর বিকালে তিনি চিকিৎসাধীন খালেদা জিয়ার শারীরিক অগ্রগতি সম্পর্কে জানতে চিকিৎসক ও উপস্থিত বিএনপি নেতাদের সাথে কথা বলেন এবং পরিবারকে সহমর্মিতা জানান। হাসপাতালে অবস্থানকালীন সময় শাইখে চরমোনাই ডাক্তারদের কাছ থেকে খালেদা জিয়ার চিকিৎসার সর্বশেষ অগ্রগতি সম্পর্কে অবগত হন। পরে তিনি বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য ও নেক হায়াত কামনা করে মহান আল্লাহর দরবারে দোয়া করেন। শাইখে চরমোনাই বলেন, তিনি দেশের একজন বর্ষিয়ান ও অভিজ্ঞ রাজনীতিবিদ। জাতির এই ক্রান্তিকালে তার সুস্থতা জাতির জন্য গুরুত্বপূর্ণ। বিএনপি নেতাকর্মী ও তার পরিবারের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, সিনিয়র যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান এবং যুগ্ম মহাসচিব মাওলানা শেখ ফজলে বারী মাসুদ উপস্থিত ছিলেন। প্রতিবেদন মমিন বার্তা, ঢাকা।